হ্যালো বন্ধুরা, welcome to my channel এবং welcome তোমাদের
তোমাদের নতুন ভ্লগে। আর এটা হচ্ছে আমার সিজনের ফার্স্ট এবং লাস্ট বিয়ে বাড়ি। তো দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বলছিলাম যে আমি এখানে হাফ রেডি হয়েছি আর হাফ রেডি হতে এখনও বাকি। শাড়ি পরবো, লাইনার পরবো, হেয়ার স্টাইল করবো, সেটাই বলছি। এখানে দিদি আমাকে হেয়ার স্টাইল করে দিচ্ছিলো। হেয়ার স্টাইলটা আমি করতে পারি, বাট পিছনে তো দেখতে পাবো না, সেই জন্য। আর এখানে দেখো দিদি রেডি টেডি হয়ে দেখাচ্ছিলো যে দেখো আমি রেডি হয়ে গেছি, শুধু আমার হেয়ারটা বাঁধতে বাকি আছে। ঢোকার আগের মুহূর্তে রেডি করা হয়েছিল আমার ফাইনাল লুক। আর তোমরা লুকটা জানিও কমেন্টে আমাকে কেমন লাগছে আমাকে এই শাড়িটা। তো তারপরে দেখো টাটা করে দিলাম। দেন এখানে আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। আর আমাদের গাড়ি ছিল কিন্তু গড়িয়া থেকে, আমাদের গাড়ি কিন্তু বাড়ি থেকে ছিল না, গড়িয়া থেকে ছিল। এই দেখো আমরা গাড়িতে উঠে গেছি। আর গাড়িতে উঠে গিয়ে অন্ধকারে পুরো ভূতের মতন লাগছে দেখতে। গাড়িতে লাইট ছিল, বাট আমরা লাইটটা জ্বালাইনি, কারণ আমাদের কারোরই ভালো লাগছিল না। আর এইটা দেখো রুবির ওখানে ক্রস করছিলাম, আর এত সুন্দর লাগছিল যেতে যেতে। কিন্তু ওই মা ব্রিজ, হ্যাঁ মা ব্রিজের ওখানে গিয়ে আমরা এত জ্যামে আটকেছি যে আমাদের আর এনার্জি ছিল না যে বিয়েবাড়িতে যাব, গিয়ে দুটো সুন্দর করে ফটো তুলবো বা কিছু। এতটাই আমাদের বিরক্ত লাগছিল। আর এইটা সেই জায়গা দেখতে পাচ্ছ তো, এটা সবাই কম বেশি চিনবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর কার কার রাতের kolkata দেখতে ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু দারুণ লাগে। আমি এর আগেও অনেকবার রাতের kolkata দেখেছি, কারণ আমি বেশিরভাগ টাইম বা আমাদের বেশিরভাগ গাড়ি। তারপরে দেখো এখানটায় ওকে দেখাচ্ছিলাম, দিদি আর ও সামনে বসেছিল। হ্যাঁ, কারা কারা গিয়েছিলাম তো বলা হয়নি, আমি, মা, বাপি আর দিদি জামাইবাবু সোনা গিয়েছিলো। তারপরে দেখো ওখানে গিয়ে ব্রাইডের সাথে আমরা তখন দেখা করছিলাম, তো সেই জন্য দিদিকেও একটু দেখিয়ে নিলাম আর আমাকেও দেখিয়ে নিলাম। এই যে বিয়ে বাড়িটা, আর এইখানটা এত আলো মেরেছিল না যে ভিডিওর কোয়ালিটি এতটাই খারাপ হয়ে গেছিলো। এখানে দিয়েছিল স্টার্টার, স্টার্টারে ছিল chicken pakora, momo, phuchka, coffee, ice cream. আর এখানে দেখো তখন সবে বর ঢুকেছে, আর সুন্দর কি সুন্দর এখানটায় দেখাচ্ছিলাম যে বিয়েবাড়িটা কত সুন্দর করে সাজিয়েছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর সত্যি কথা খুব ভালো লেগেছিলো, কারণ কিন্তু আমরা একদম সময় থাকতে পারিনি। আর দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর এখানটায় দিদি কিন্তু চুল বাঁধছিল, আর ও না এটাকে ভেবেছে টুপি, সেই জন্য পরছিল, বাট পরে যখন বুঝতে পারলো যে না এটা টুপি নয়, তখন তো রেখে দিল। আর দেখো আমি তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম। তারপরে ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা তখন বেরিয়ে আসছিলাম। আর এরকম ভিড় ছিল, আর ওকে দেখলে তো ও এরকম সেজেছিল, বাট ওর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ও এতটাই কান্নাকাটি করছিল আর এতটাই ইরিটেটেড ফিল করছিল যে এত দূর জার্নি করে গেছে তো, যার জন্য ও কিন্তু খুব কান্নাকাটি করছিল। শেষে গিয়ে একটু হেসেছে।
আর দিদি এখানে পান খাচ্ছিল। তো চলো এরকম করতে করতেই দিনটাকে শেষ করলাম। আর তোমাদের কার কটা বিয়েবাড়ি পড়লো সিজনে সেটা অবশ্যই।